প্রিয় মরিচ চাষি ভাইরা, আমরা অনেকের জমিতেই দেখতে পারছি, প্রত্যেকটা মরিচ চাষির জমিতেই এই সমস্যা হচ্ছে, সেটা হলো মরিচ গাছগুলো মারা যাচ্ছে। অর্থাৎ বড় বড় যে গাছগুলোতে বেশিরভাগই মরিচ ধরছে সেই গাছগুলোই কিন্তু মারা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই মরিচ গাছের এই মড়ক দমনকে রক্ষা করতে হলে আমাদের কোন ধরনের পদক্ষেপ নিতে হবে এবং কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, আজকে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসছি, প্রথমেই বলেছি মরিচ গাছের জমিতে সবচেয়ে বড় গাছগুলো দেখবেন মরিচ ধরা অবস্থায় মারা যাচ্ছে, অর্থাৎ কৃষকের জন্য একটি দুর্দশা হচ্ছে, খুবই ক্ষতিকারক। তো এই ক্ষতি থেকে এই গাছগুলোকে রক্ষা করতে হলে আমাদেরকে কোন ধরনের ছত্রাকনাশক বা কোন ধরনের পদক্ষেপ নিতে হবে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, ডিসপ্লেতে আপনাদেরকে আমি একটি ছত্রাকনাশক দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নীলাজল 70 WP, যার গ্রুপ উপাদান হচ্ছে ট্রাইসাইক্লোজল ও ফেনক্সনিল। প্রিয় বন্ধুরা, এই নীলাজল 70 WP একটি প্রবাহমান গুণসম্পন্ন ব্লাস্টিসাইড যা ব্লাস্ট রোগ সৃষ্টিকারী ছত্রাককে সফলভাবে দমন করে। এটির ট্রাইসাইক্লোজল এক্সি ছত্রাকের ওয়াল তৈরিতে বাধা প্রদান করে ও ফেনক্সনিল ছত্রাকের মেলানিন ও বায়োসিনথেসিসে বাধা প্রদান করায় মাধ্যমে ছত্রাক সমূলে ধ্বংস করে। আমরা এই যে গাছগুলো মারা যাচ্ছে, এইটা যদি আপনাকে রক্ষা করতে হয়, এটা যদি সঠিকভাবে আপনাকে রক্ষা করতে হয়, যে গাছগুলো মারা গেছে এই গাছগুলো প্রিয় বন্ধুরা আর ফিরে আসবে না, কিন্তু যে গাছগুলো সুস্থ আছে, ভালো আছে, এই গাছগুলোকে রক্ষা করতে হলে অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে নীলাজল 70 WP। এবং এই ওষুধটি ব্যবহার করতে হবে, দুইটি ওষুধের কথা বলবো আমি, একটি ওষুধ নয়, দুইটি ওষুধ ব্যবহার করলে এই মড়ক দমন হয়। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটির সাথে আপনাদেরকে আমি আর একটা ওষুধ ডিসপ্লেতে দেখাচ্ছি, সেটা হচ্ছে অ্যামিসকোর 325 SC, যার গ্রুপ উপাদান হচ্ছে এজোক্রোস্ট্রোবিন ও ডাইফেনোকোনাজল। প্রিয় বন্ধুরা, এই অ্যামিসকোরিয়া একটি বহুমুখী গুণসম্পন্ন প্রবহমান তরল ছত্রাকনাশক যা প্রতিরোধক ও প্রতিশোধক হিসেবে কাজ করে। এখন আমরা এই দুইটি ছত্রাকনাশক একত্রিত করে যদি আমরা মরিচের জমিতে স্প্রে করি, ইনশাল্লাহ আমি এটুকু বলতে পারি আল্লাহর রহমত যদি থাকে আপনার মরিচ গাছগুলো যেগুলো ভালো আছে অবশ্যই এই গাছগুলো আপনার বেঁচে যাবে যদি আল্লাহর রহমত করে। আর যে গাছগুলো মারা গেছে প্রিয় বন্ধুরা, এই গাছগুলো মূলত আর বাঁচবে না, এগুলোতে স্প্রে করলেও আর ফিরে আসবে না। এই যে গাছের মড়ক দমন, আসলে ওই মড়কটা কিসের জন্য বা ঢলে পড়ে যাচ্ছে, একমাত্র ছত্রাক ও ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে। গাছের এই ব্যাকটেরিয়া বা ছত্রাকটা কিন্তু আক্রমণ করে মাটির নিচ থেকে শুরু করে। আপনি দেখবেন একটি গাছ উঠে দেখবেন, তুলে দেখবেন গাছের মাটির একটু উপর থেকে শুরু করে গোড়ার শিকড় পর্যন্ত আপনার বাকল থাকে, বাকলগুলো পচে যাচ্ছে। আর এই পচন থেকে রক্ষা করতে হলে আপনাকে ব্যবহার করতে হবে নীলাজল 70 WP এবং তার সাথে অ্যামিসকো 325 হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই নীলাজল ব্যবহার করবেন প্রতি 16 লিটার পানিতে 16 গ্রাম করে এবং এই অ্যামিসকোর ব্যবহার করবেন প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে। এই দুইটি ওষুধ একত্রিত করে লেই তৈরি করে স্প্রে করার সিস্টেমটা আপনাদের বলে দিচ্ছি। এই দুইটি ওষুধ স্প্রে করবেন মরিচ গাছের গুঁড়া, আপনি যে গাছের যে গুঁড়া থেকে ভিজিয়ে দেবেন, যাতে এই পানিটা বা এই ওষুধটা আস্তে আস্তে ধীরে ধীরে প্রবাহমান যেহেতু অবশ্যই আপনার গাছের শিকড় পর্যন্ত চলে যাবে এবং শিকড় পর্যন্ত গেলে আপনার গাছের গোড়ায় যে ছত্রাক বা ব্যাকটেরিয়া যে ছত্রাকগুলো রয়েছে, ব্যাকটেরিয়া।